তিন ধরনের ইলিশ মাছ আমরা সেলও লাগাইছি। আর রোজ এটা আপনার রেগুলার হচ্ছে সিক্সটিন নাইনটি নাইন, বাট আমরা ফাইভ ডলার সেভ দিলাম, নাইন নাইনটি নাইন করে পাইবা। আর গোবিন্দ ভোগ, এই রাইসটাও খুব ভালো, এক খালি জিরা রাইস। এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন, আমরা দিলাম nineteen ninety nine, so two dollar save ওটা। আর একটা রাইস হচ্ছে ইফাত সুগন্ধি চিনির গুঁড়া, এটা আজকে আইছে আপনার, এটা হচ্ছে ফাইভ কিলো, এটার প্রাইস হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন, এটা ফাইভ কিলো, বাট নর্মাল এটা বাংলাদেশ থেকে আইছে রাইস। এর লাগি খুব ভালো, তেহারি বিরিয়ানি আপনার যাও করুক, কিন্তু এটা খুবই সুগন্ধি পাইবে আপনার গন্ধ। ভেরি পপুলার রাইস আমরা you know buy two get one free, so twenty four dollar দুইটা রাইসের রাইসের দাম, আর আপনি একটা পাইবা ফ্রি। কাস্টমার হইলেও পার্ল রাইস নেয়, যেমন ব্যাচেলার যারা আইছে খুব ভালো নেয়, তারা তারা কাছে খুব ভালো লাগে। সেও সো ফার কোনো কমপ্লেন নাই পার্লের প্রতি। সেও পপুলার রাইস তেতলা ইন্ডিয়ান রাইস, এটাও আপনার সেলও নিতে পারো। আমরা রেগুলার বেশি সেভেন্টিন নাইনটি নাইন, বাট আমরা দিলাম আপনারে সিক্সটিন নাইনটি নাইন, সো আপনারা এক ডলার এক ডলার সেটা এটা most expensive rice Canada, তো এটা আমরা এক ডলার সেভ করলাম। হোল চিকেন, এটা হোল চিকেন আমরা রেগুলার বেচলাম three forty nine, three nineteen. সকল আইতা বেশি বেশি কিনতা, এলাই সেল দেওয়া হয়েছে। আর আসসালামু আলাইকুম, আমি রেড রোজ দিয়ে কইরাম, আমার নাম আব্দুল। আর আমরা আজকে ইলিশ মাছ আইছে, তিন ধরনের ইলিশ মাছ আইছে আজকে বারোটার সময় আইছে। তো তিন ধরনের ইলিশ মাছ আমরা সেলও লাগাইছি। এক হাজার থেকে বারোশো গ্রাম হয়েছে কি আপনার দুইটা নিলে ফোরটি ফাইভ ডলার, আর সাতশো থেকে ছয়শো থেকে সাতশো গ্রাম যেটা আছে ওইটা আপনার দুইটা নিলে পঁচিশ ডলার। আর এমনি আপনার পাঁচ বাই আট আছে দুইটা পঁচিশ ডলার। এরপরে আছে রেগুলারটা আছে বারো থেকে পনেরোশো ষোলো ডলার এল এলবি। এগুলো নতুন আইছে, একটু আগেও আইছে সব মাছ। আপনারা ঈদের আগে কিনার দেয় সেল কি ঈদ সেল দিছি আমরা, তো সকল আইতা বেশি বেশি করে কিনতা, ঈদ ঈদের লাগে এনজয় করতা। ঈদে ফ্রিজ দেওয়া ইলিশ মাছে ভর্তি ফ্রিজ, আমরা দুইটা ফ্রিজও ইলিশ মাছে ভর্তি এবং বিগ ইলিশ মাছ। এরপরে ফুটা মাছ পাই গেছে, সরফুটে, বাংলাদেশ থেকে সরফুটি এসে। এটা বাংলাদেশি মাছ, কিন্তু এটা ফরমালিন মুক্ত। আপনার লেখাও দেখতে পারবা, সবগুলা ফরমালিন মুক্ত মাছ। এর জন্য এখানে কোনো ফরমালিন দেওয়া নাই, আপনারা দেখতে পারেন। এটা কুড়াল মাছ, এখানে লেখা আছে ফরমালিন মুক্ত। তো বাংলাদেশ থেকে ডাইরেক্ট এগুলো ইনপুট করা হয়েছে, তো এগুলোর মধ্যে কোনো ফরমালিন নাই, আপনারা নিঃসন্দেহে খাইতে পারেন। এরপরে এটা আছে কুড়াল মাছ, এটা ফাঙ্গাস মাছ আইছে। অনেকে এই ফাঙ্গাস মাছ খুঁজছেন গত কয়েকদিন, আমরা কাছে আসেন না, তো বড় বড় ফাঙ্গাস মাছ আইছে আজকে, মোটামুটি সব মাছেও আজকে আইছে। আপনারা সরপুঁটি আজকে আইছে, আপনার খুব বড় বড় সরপুঁটি আইছে, এটাও ফরমালিন মুক্ত। দেশি যতটা প্রোডাক্টস আছে আমরা ফরমালিন মুক্ত, আমরা দেশি প্রোডাক্টস ফরমালিন মুক্ত ছাড়া হয় না, এরা ওলাও তারা প্রোডাক্টসটা ইনপুট করে, তো ওলা জোয়া কি আপনার ফরমালিন ছাড়া। আর আমরা ঈদর লাগে রুটি আছে, আমাদের রুটি হলো গিয়া রানী পরোটা। এক প্যাকেট যদি নেন আপনারা সেভেন নাইনটি নাইন, আর দুই প্যাকেট যদি নেন thirteen forty ninety nine. So আমরা টু ডলার সেভ করবা দুই প্যাকেট কিনলে। আর সব ধরনের পরোটা আছে, সাফা আছে, আলসাফা আছে, এরপরে মজাদার আছে, সবগুলো বালা আপনারা। আর আমরা রাইসের দিকে যাইলাম, রাইস হইল গিয়ে আমরা ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট একটা আছে রাইস আর রোজ। এটা আপনার রেগুলার হচ্ছে সিক্সটিন নাইনটি নাইন, বাট আমরা ফাইভ ডলার সেভ দিলাম, নাইন নাইনটি নাইন করে পাইবা। আর এটার কত এলবি এটা? এটা হইলো গিয়ে আপনার এইট এলবি, তো এইট এলবি। এটা এই ইন্ডিয়ান রাইস, খুব ভালো রাইস, আপনারা নিতে পারেন। সেইগুলো লাগাইছি ঈদর দায় যাতে। আর এগুলো হচ্ছে হার রোজ, এটা হচ্ছে রেগুলার হচ্ছে সিক্সটিন নাইনটি নাইন, বাট আমরা নাইন নাইন নাইনটি নাইন লাগাইছি, ফাইভ ডলার সেভ। গোবিন্দ ভোগ, এই রাইসটা খুব ভালো, এক কালিজিরা রাইস। এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন, আমরা দিলাম nineteen ninety nine, so two dollar save ওটার মাঝেও আছে। এরপরে আর একটা রাইস আছে, আমরা ঈদর দেয় কি সব সেলও লাগাই দিবেন যাতে আপনারা সবে নিতে পারেন একটু বেশি বেশি। আর একটা রাইস আছে ইফাত সুগন্ধি চিনির গুঁড়া, এটা আজকে আইছে আপনার, এটা হচ্ছে ফাইভ কিলো, এটার প্রাইস হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়ান নাইনটি নাইন। এটা five kilo, but normally four and half kilo থাকে, তো এটা five kilo, like half kilo বেশি পাই। এটা বাংলাদেশ থেকে আইছে রাইসটা। এটা এই বিরিয়ানি আপনার যাও করুক, কিন্তু এটা খুবই সুগন্ধি পাইবে আপনার, গন্ধ থাকবে রাইসের মধ্যে। পাল আর একটা রাইস আছে, buy two get one free. So this is very popular rice. আপনার you know buy two Get one free. So twenty four dollar দুইটা রাইসের রাইসের দাম, আর আপনি একটা পাইবা ফ্রি। তো দুইটা কিনলে একটা ফ্রি। সো আপনারা একটা ফ্রি পাইরা এগুলো। তো এবারে যদি প্রাইস পালাইন তাহলে আপনারা প্রায় এইট ডলার সেভ করা প্রতিটা রাইসও, না বারো ডলার সেভ করা, একটা রাইসও বারো ডলার। রেগুলার প্রাইস একটা করে নিলে বারো ডলার। পার্ল বাসমতি রাইস, এটা খুব ভালো রাইস। আমরা ডেইলি অন্তত তিরিশ তিরিশ জন কাস্টমার হইলেও পার্ল রাইস নেয়।
খুব ভালো রাইস।
যেমন ব্যাচেলার যারা আইছে খুব ভালো নেয়, তারা তারা কাছে খুব ভালো লাগে। কেউ সো ফার কোনো কমপ্লেন নাই পার্লের প্রতি। কেউ কইছে না আজ পর্যন্ত যেন ভাই আমি রাইসটা খাইয়া আমার ভালো লাগছে না, সকলের কাছে ভালো লাগছে। রাইসটা ভেরি নাইস রাইস, রেগুলার খাওয়ার লাগে, এটা খুব ভালো রাইস, রেগুলার খাবার দেয়। বেগম রাইস আইছে আমরা কাছে আবার, গত কয়েকদিন আসিল না, তো বেগম রাইসে আমরা গত সপ্তাহে আমরা বেচছিলাম সাতচল্লিশ ডলার। এই সপ্তাহে আমরা যেহেতু প্রাইস কম পাইছি, আমরা দুই ডলার আবার লামাইয়া লই আইছি, ফোরটি ফাইভ ডলার পাই rice, forty pound, forty five dollar forty pound. এটা আবার দুই ডলার জো পাওয়া গেছে, ডিসকাউন্ট পাওয়া গেছে কোম্পানি থেকে। তো আমরা দুই ডলার আবার ডিসকাউন্ট দিছি কাস্টমার হল। এরপরে আপনার এটা তো খুব পপুলার রাইস, কেরলা ইন্ডিয়ান রাইস, এটাও আপনার সেলও নিতে পারো। আমরা রেগুলার বেশি সেভেন্টিন নাইনটি নাইন, বাট আমরা দিলাম আপনারে সিক্সটিন নাইনটি নাইন, এক ডলার সেল। এটা মোস্ট এক্সপেন্সিভ রাইস Canada, তো এটা আমরা এক ডলার সেভ করলাম।
Yes,
হোল চিকেন, হোল চিকেন আমরা রেগুলার বেচলাম three forty nine, regular price three forty nine. তো আমরা আগামী শুক্রবার থেকে এটা দিব প্রাইস আপনারা থ্রি নাইনটিন। সো আপনারা থার্টি সেন্টস প্রতি পাউন্ডে সেভ করবো, থার্টি সেন্টস। গ্রাউন্ড বিফ আপনার জো পাইয়া, যেমন আমরা কই বিফ কিমা হয় যেটা, এটা ফোর, এটা regular price five forty nine L B like pound, আর আমরা সেলও দিলাম এটা আপনারা ফোর নাইনটি নাইন। আর এটা আপনার ফোর নাইনটি নাইন যেটা নিবা, এটা আমার কাছে ডিপ ফ্রিজ করা যাবে, যেহেতু আমরা একলগে অত বানাইয়া আমরা বাড়া রাখতাম পারতাম না, নষ্ট হয়ে যাব, ড্রাই হয়ে যাব, এর লাগে আমরা ডিপ ফ্রিজও রাখা থাকবো। তা আপনারা ফ্রোজেন পাইবা আর কি যে কিমা গুণ সবসময়। তো ফ্রোজেন যার যত খুশি নিতে পারবা ইয়া ফ্রোজেন কিমা ফোর নাইনটি নাইন পাউন্ড, আমরা ফিফটি সেন্টস আপনারা যখন সেভ করা প্রতি পাউন্ড। এটা ঈদের আগের দিন পর্যন্ত থাকবো অলওয়েজ ফোর নাইনটি নাইন করে। আর আমরা তো স্পাইসির সমাহার, ইন্ডিয়ান স্পাইসি, বাংলাদেশি স্পাইসি সমাহার আছে। একবারে দুইটা আইল আমরা ভর্তি আছে স্পাইসির লাগি। সব ধরনের spicy, Bangali, Indian, any kind of spicy available আছে আমরা স্টোরে।
আমরা তো আইড় মাছ গত দুই তিন দিন আসিল না, আজকে আইসে আইড় মাছ। এটা মনে হয় দুই পা দুই কেজি রইব, দুই কেজি থেকে শুরু। তো এটা খুব ভালো আইড় মাছ, আপনি কালার দেখলে বুঝতে পারবেন কি কালারটা আইছে মাছের। লাইক এটা ফরমালিন মুক্ত, এগেইন ফরমালিন মুক্ত, এটা কোনো ফরমালিন নাই। বাংলাদেশ থেকে মাছ আর উইদাউট ফরমালিন, কোনো ফরমালিন নাই আইড় মাছের মাঝে। বাংলাদেশের দেশি যতটা প্রোডাক্টস দেখবো আপনারা সব কিন্তু কিন্তু নাই, ফরমালিন নাই। এই জন্য আজকে তারা ফ্রিজ ভরিয়া দিয়া গেছে আপনারে। এর বাদে বোয়াল মাছ, বোয়াল মাছও আইছে দুই কেজি থেকে শুরু করে প্রায় চার পাঁচ পাউন্ড চার পাঁচ কেজি পর্যন্ত আছে আর কি। এটাও আজকে হয়েছে, এটাও আর দেশির প্রোডাক্টস। তো দেশি প্রোডাক্ট হইলে বাংলাদেশি প্রোডাক্টস, এটার তো আপনার কোনো ফরমালিন নাই। আর আমেরিকা থেকে তো আমরা গত দিন গত সপ্তাহ তো আইয়া মানুষ গেছে, এবার সিলেটি বাইয়া এর বাদে অন্য ডিস্ট্রিক্টেরও বাই নাই গেছেন। আইল মাছ তো আমেরিকাত পাওয়া যায় না, লাইক বিশেষ করে মিশিগান যারা থাকেন। এরপরে বোয়াল মাছ পাওয়া যায় না। সো আপনার কাছে দুইটা মাছও আইছে অ্যাভেলেবল আছে, আপনি কালার দেখলে বুঝতে পারবেন কি সুন্দর কালার, এটার কোনো জোর নেই, ফরমালিন নাই, ভেরি নাইস কালার। আমি আমার মনে হয় না এটার মধ্যে কোনো স্মেল হইব বা কোনো কিছু হইব, আপনারা দেখতে পারেন মাছ আইয়া। বাংলাদেশি বোয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি, এটা বার্মার বোয়াল নাই। আপনার দেশি প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশি এন্ড ফরমালিন মুক্ত মিঠা পানির মাছ। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট এটা নিতে পারেন আপনারা। এরপরে আছে তো বোয়াল মাছ, আর তো বোয়াল মাছ, বোয়াল মাছ সাইজ দেখলে আপনার কালারও খুব সুন্দর মাছের। আজকে আইছি দুপুরের পরে আইড় মাছ না মিগেল, এটা মিগেল মাছও দুই কেজি থেকে শুরু করে একবারে পাঁচ কেজি পর্যন্ত আছে। লাল মাছ, এটাও দেশি প্রোডাক্টস, নো ফরমালিন। ফরমালিন বলতে কিচ্ছু নাই এটা, আপনারা নিশ্চিন্তে পাইতে পারেন, এটা খুব গ্যারান্টি সহকারে কোনো ফরমালিন নাই।
এটা মৃগেল।
সব মাছে ফরমালিন থাকে, বাট এদিকে কোনো ফরমালিন নাই। একমাত্র দেশি প্রোডাক্ট হয়েছে কি আমার ফরমালিন মুক্ত। এরপরে আছে আপনার আর একটা রুই মাছ দুই কেজি প্রায়, আর আইছে আপনার দুই কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত। এটার সাইজ বেশি সম্ভবত চার কেজি সাড়ে চার কেজি হইব এটা আপনার রুই মাছ। কালার আমার মনে হয় না এটা মাছের মাঝে হইব, কোনো গন্ধ হইব আমার মনে হয় না। বাংলাদেশি দেশি প্রোডাক্ট, দেশি দেশি প্রোডাক্টস মানে ফরমালিন মুক্ত হান্ড্রেড পার্সেন্ট, কোনো ফরমালিন নাই। আমরা দেশে রুই মাছ খাইতাম না, কিন্তু কানাডাতে রুই মাছ খাই, মিগেল মাছ খাই, হাসা কথা যায়। সকলে খুব ভালো লাগে সকলের অবস্থা।
ও দা।
আমি অত সময় যা মাতলাম আপনার লগে সকলের লগে, যেমন যে জিনিসগুলা তুলিয়া ধরলাম তুলিয়া ধরলাম ও কারণে তুলিয়া দিলাম। এটা হচ্ছে গিয়ে আমার একটা ব্যবসা। তারপরে হইলো গিয়া মানুষের কাছে কিছু হেল্প হইলো, যারা নয়া আইছেন বা পুরানা আইছেন সকলে, যাতে এরা ঈদের সময় যাতে বাংলাদেশি, আমরা বাংলাদেশে গেলে যেমন দেখা যায় যে ঈদের একটা আমেজ আছে, বাট কানাডাতে আমরা ঈদে আমেজ নাই। তো আমেজটা ওখানোর দেয় সেল, যেন মানুষ দোকানও আইলে ভিড় হইলো, ভিড় হইলে বাংলাদেশে জেলা ভিড় হয়, যেমন একটা দোকানও গেলে একটা গ্রোসারি স্টোরে গেলে লাইক লাইন বান্ধিয়া রিসিট লিখতে হয়, জো করতে হয়, এটা একটা মজা। আর আপনার সকলের জো হইলো, আওয়ার জো হইলো, একটা এনজয়ও করলাম মানুষের প্রতি মানুষের, এর লাগে সকল আইতা বেশি বেশি কিনতা, এর লাগে সেল দেওয়া হয়েছে। আর আপনারা দোয়া করতা কি আমরা যাতে ব্যবসা হয় কি, আর আপনারা এনজয় করতা। আপনার অ্যাড্রেস হইলো গিয়া, এটা তো প্রায় মানুষ চিনেন, রেড রোজ গোস হালাল গ্রোসারি আর হালাল মিট এন্ড গ্রোসারী। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বার্চমাউন্ট প্লাজা, আর এটা ইন্টারসেকশন হয়েছে বার্চমাউন্ট এন্ড ড্যানফোর্থ রোড। আর এটার প্লাজার নম্বরটা হয়েছে গিয়া, স্ট্রিট নম্বরটা হয়েছে গিয়া আপনার four sixty two Birchmount Road. তো four sixty two Birchmount Road দিলেও আপনি স্ট্রিট স্ট্রিটে জব পাইলিবা। আর না হয় আমরা গুগল করতে পারেন, লাইক রেড রোজ হালাল মিট এন্ড গ্রোসারী গুগল করলেও আপনার অ্যাড্রেস, ফোন নম্বর সব তো পাইবা, ওখানে সব আপডেট করা আছে। আর আমরা টাইম তো অবশ্যই বাড়ানো হয়েছে, নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত প্রতিদিন খোলা। আর আমরা হয়তো বা ঈদের রাত বারোটা একটা পর্যন্ত খোলা রাখবো। সো এনি টাইম এসে নক দিবা। শুক্র শনি দুই দিন হয়তো বা আমরা লং টার্ম ওপেন রাখবো, কারণ সকলের সুবিধার জন্য আর কি। সব অনেক মানুষ খামো তখন আইয়া বাজার করতে চাইবা, বাট মিনিমাম বারোটা পর্যন্ত খোলা রাখবো ইনশাল্লাহ, শুক্র শনিবার আর শুক্রবার দুই দিন। Thank you সবাই।